যদি চান যে দুনিয়া পুরো দুনিয়াটা আপনার পায়ের কাছে এসে পড়ুক নত হয়ে যাক তাহলে আপনার জন্য এই গভীর রাতে যে আমলের কথাটা বলতেছি এটা একমাত্র আপনার জন্য আপনি গোপনে এই আমলটা করবেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা এমন আমল জানতে হলে করতে হলে অবশ্যই কপাল লাগে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দিনী ভাই এবং বোনেরা যদি গুপ্ত ধন চান যে দুনিয়ার একেবারে মাটির নিচ থেকে খাজানা আপনার সামনে এসে পড়বে আপনার ঘরের সামনে দিয়ে যাবে তাহলে আজকে যে আমলের কথা আপনার জন্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমল করার নিয়েতে সম্পূর্ণ ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরাও যাতে আমল করতে পারে শিখতে পারে আল্লাহ তারা আমাদের সকলকে সেই তাওফিক দান করুন প্রিয় দিনই ভাই বোন বোনেরা আজকে এমন একটি আমলের কথা বলবো পুরো দুনিয়া আপনার পায়ের কাছে এসে পড়বে গায়বী আল্লাহ তালা আপনাকে খাজানা দান করবে সম্পদশালী করে দিবে আপনাকে ধনী বানিয়ে দিবে এমন একটি আমল গভীর রাতে এমন একটি সময় রয়েছে আদিসে বর্ণিত রসুল্লাহ সাল আলহি বলেছেন যে ফজরের সুন্নত নামাজ যে ব্যক্তি পড়বে এবং সুন্নতের পর থেকে নিয়ে ফরজ নামাজের আগ পর্যন্ত যে মধ্যবর্তী সময়টা রয়েছে এই সময়টা এই ছোট্ট আমলটা করবে আল্লাহ তালা তার কাছে একেবারে দুনিয়াটা তার পায়ের কাছে এনে ফেলবে অর্থাৎ দুনিয়ার সমস্ত কিছু তার গোলাম হয়ে যাবে দুনিয়ার যাবতীয় হাজত আল্লাহ নিজে পুরা করবে হয়ে যাবে। তাকে হালাল নেক সন্তান স্ত্রী কিছু তার আয়ত্ত করে দিবে যে তার কথা মতো চলবে তার জন্য উদ্বোস করবে তার যত প্রকার হাজত রয়েছে আল্লাহ এইভাবে পূরণ করবে তার অভাব অনটন দারিদ্রতা সব কিছু দূর হয়ে যাবে এমন ছোট্ট একটি আমল এমন একটি আয়াত যে আয়াত আল্লাহ নিজে শিখিয়েছেন কোরআনের একটি যে মাধ্যমে আল্লাহ কাছে দুনিয়া আখেরাত উভয়টাই চাওয়া হয় এবং এই চাওয়ার মাধ্যমে বান্দা যদি একেবারে একিনের সাথে বিশ্বাসের সাথে আল্লাহ তালার কাছে চাইতে পারে আল্লাহ তালা সেই চাওয়া পাওয়া পূরণ করে থাকেন তার সকল হাজত পূরণ করে থাকেন তো আমরা আমলের কথা পরে বলে আগে কোরআনের যে আয়াত আল্লাহ তালা শিখিয়েছেন বান্দাকে সে আয়াতটা আগে শিখে আল্লাহ তালা কালামে পাকের মধ্যে বলেছেন রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা তা ফিল আতে হাসানা অকিনা আজা বান্নার এই আয়াতের মাধ্যমে আল্লাহ তালা চাইতে বলেছেন যে রব্বানা আতিনা দুনিয়া হাসানা আল্লাহ তালার কাছে যারা বলে হে আমাদের রব আমাকে দুনিয়ার হাসানা এবং দুনিয়ার যত প্রকার কল্যাণকর বিষয় আছে সব কিছু দান করেন এবং কর বিষয় দান করেন এবং আগুন থেকে আমাদেরকে আশ্রয় দেন বা মুক্তি দান এইভাবে যখন বান্দার দোয়া করে তখন আল্লাহ তালা সেই বান্দার দুনিয়ার সব অভাব অনটন দূর করে দেয় ঋণ যদি পাহাড় পরিমাণও থাকে আল্লাহ তালা এমন ভাবে ব্যবস্থা করে দেন সে অবাক হয়ে যায় যে এমনভাবে ঋণ গুলো কিভাবে পরিশোধ হয়ে গেল কোনো না কোনো উপায় আল্লাহ তালা ঠিকই তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যদি কঠিন রোগও থাকে আল্লাহ সেই রোগ একেবারে সারিয়ে তোলেন একেবারে দান করেন সেই বান্দাকে এই দোয়াটা পাঁচ অক্ট নামাজের পরে অবশ্যই অবশ্যই পড়বেন ইমামের সাথে পড়লে ইমাম সাহেব যদি পরে আপনি মোনাজাত ধরবেন অথবা আপনি নামাজ শেষ করেছেন আপনি ধরবেন অথবা তাহাজ্জের সময় আপনি নামাজ শেষ করেছেন সেই সময় ধরবেন অথবা তাহাজ্জ নামাজ বা যে কোনো নফল নামাজে আপনি যখন সেজদায় যাবেন শেষদার তাজবি পড়ার পরে আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তাও আফিল আখিরতে হাসানা অকিনা আজা বান্নার এই দোয়াটা আপনি সেজদায় যাওয়ার পরে সেজদা তাজবি পড়ার পরে এই দোয়াটা পড়বেন অবশ্যই মনে রাখবেন যে আরবিতে যে কোনো দোয়া যদি সেজদায় যে সেজদা তাজবি পড়ার পরে আল্লাহ তালার কাছে একিনের সাথে বিশ্বাসের সাথে যদি করা হয় আল্লাহ তালা সেই দোয়া কখনোই ফিরিয়ে দেন না অবশ্যই সেই বান্দার দোয়া কবুল করে থাকেন দোয়া কবুলের তিনটা স্তর রয়েছে হয়তো আল্লাহ তালা সাথে সাথে সেই বান্দার দোয়া কবুল করেন সেই ফলাফল বান্দাকে একেবারে সাথে সাথে দিয়ে থাকেন অথবা বান্দাকে কিছুদিন পরে দুনিয়াতেই অবশ্যই দিয়ে থাকেন অথবা আল্লাহ তালা সে বান্দার মঙ্গলের জন্য জমা রাখেন যে বান্দা তোমাকে আমি আখেরাতের ফলাফল দিব কারণ আখেরাত হচ্ছে এমন একটা জায়গা যেটা হয়তো আমাদের চক্ষু আড়ালে রয়েছে আমরা আমাদের দৃষ্টিগোচর রয়েছে যেটা আমাদের দৃষ্টির সামনে নেই কিন্তু সেই জায়গাটা যদি আমরা অন্তর দিয়ে বিশ্বাস করি আমরা যদি একিনের সাথে এমন ভাবে বিশ্বাস করি যে অবশ্যই অবশ্যই আখেরাত রয়েছে জান্নাত রয়েছে তাহলে হয়তো আল্লাহ তালা এই দোয়ার ফলাফল সেই জান্নাতে দিয়ে দিবেন অতএব প্রিয় দিনই ভাই বোন বোনেরা দোয়া যদি সঙ্গে সঙ্গে কবুল না হয় হতাশ হওয়ার কারণ নাই আল্লাহ তালা নিষেধ করেছেন তাক না তুমির রহমাতিল্লা তোমরা হতাশ হয়েও না অতএব হতাশ হওয়া যাবে না নিঃসন্দেহে আল্লাহ তালা দোয়া কবুল করবেনি হয়তো এখনই দিবেন হয়তো কিছুদিন পরে দিবেন হয়তো অথবা রাতে দিবেন যে কোনো সময় আল্লাহ তাআলা এর ফলাফল দিয়ে থাকবেন অবশ্যই আমাদের ধৈর্য ধারণ করা দরকার এবং আল্লাহ তালার কাছে চাওয়া দরকার আল্লাহ তাআলার কাছে চাইতে হবে চাওয়া চালিয়ে যেতে হবে এই এইভাবে কোরআনের এই আয়াতটা পড়ে আমরা দোয়া করব আর যে গোপন আমলটা রয়েছে আপনি ফজরের সময় যখন উঠবেন ফজরের সুন্নাত নামাজ পড়বেন সুন্নাত নামাজ পড়ার পরে এরপরে ওই স্থানে যখন বসে থাকবেন তখন আপনি এই ছোট্ট দোয়াটা প্রথমে 100 বার করবেন মনে রাখবেন যে ছোট দোয়াটি হলো সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আবারো বলছি সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম এই ছোট দোয়াটা 100 বার পড়ার পরে এরপরে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 এই আস্তাগফিরুল্লাহটা আপনি 100 বার পড়বেন এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আপনার জীবনের সমস্ত গুনাহ माफ হয়ে যাবে আপনার বয়স যদি 90 বছর হয়ে থাকে 100 বছর হয়ে থাকে একবারে जिंदगीর সমস্ত গুনাহ माफ হয়ে যাবে আপনি দোয়া করার সময় আপনি এই আস্তাগফিরুল্লাহ পড়বেন এরপর যখন দোয়া করবেন তখন আপনি এই দোয়াটা পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই তাসবিহটা পড়বেন এবং এই আস্তাগফিরুল্লাহ ধারা অনেক ফজিলত রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য ফজিলতের কথা বর্ণনা করেছেন যে আস্তাগফিরুল্লাহ যদি কোনো ব্যক্তি পড়ে প্রথমত তার গুনাহ মাফ হয়ে যায় দ্বিতীয়ত তার যদি কোনো অভাব অনটন থাকে সে অভাব দূর হয়ে যায় দারিদ্রতা দূর হয়ে যায় ঋণ পরিশোধ হয় যদি দীর্ঘ মেয়াদে সে আমলটা করতে থাকে তার যদি এমন অনেক কঠিন রোগ থাকে আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে এই আমলের বরকতে তার একেবারে ওই রোগ একেবারে দূর করে দেয় সুস্থতা দান করে থাকে অতএব প্রিয় দিনই ভাই এবং বোনেরা আস্তায় আমলটা আমাদের চালিয়ে যাওয়া দরকার চালিয়ে যেতে হবে তাহলে দেখবেন যে আপনি এই আমলটা যদি প্রতিনিয়ত করেন অর্থাৎ আপনার দিন যদি শুরু করেন ফজরের নামাজ দিয়ে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ এই ফজিলতপূর্ণ পূর্ণ দুনিয়ার সকল কিছু আপনার পায়ের কাছে এসে ফেলবেন আপনার পায়ের কাছে নত করে দিবেন সব কিছু আপনার গোলাম হয়ে যাবে অর্থাৎ আপনি সমাজে এমন ধনী ব্যক্তি হয়ে যাবেন সম্মানিত ব্যক্তি হয়ে যাবেন যা মানুষ কল্পনাও করতে পারে না অতএব প্রিয় দিনই ভাই এবং বোনেরা প্রত্যেকটা দিনে আমলটা করতে হবে আমরা অনেকেই করি দেখা যায় যে ফজরের সময় ফজর নামাজ পড়ি না আমাদের সারা রাত ধরে মোবাইল টিপতে টিপতে সময় চলে যায় ফেসবুক ইউটিউব বা এই ধরনের যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে এগুলা এমন ভাবে অ্যাকটিভ থাকি যে ফজরের আযান হবে এই মুহূর্তে আমরা ঘুমাই এবং দুপুর পর্যন্ত ঘুমাই আমাদের ফজর চলে যায় জোহর চলে যায় আর সারা দিন আড্ডায় গানে বা এমন বাজে সময় আমরা পার করি যে নামাজ আমরা পড়বো সেই নামাজের সময়টা আমরা বের করতে পারি না যার কারণে ফরজ থেকে আমরা এমন দূরে সরে গেছি আল্লাহর হুকুম থেকে এমন দূরে সরে গেছি আর যার কারণে হতাশা আমাদের জীবনে লেগেই থাকে নামাজ এমন একটা ইবাদত যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার অন্তরে আল্লাহ তাআলা এমন শান্তি দিয়ে থাকেন যে দুনিয়াটা মনে হয় যে তার কাছে কিছুই নয় দুনিয়ার সব থেকে সে মনে হয় যে নিজে সুখী রয়েছে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমি মনে হয় দুনিয়ার সব থেকে সুখী এজন্য পাঁচ শক্ত নামাজ আপনি ঠিক মতো আদায় করবেন আল্লাহ তালা যদি একেবারে স্বল্প সম্পদ আপনাকে দান করে তারপরেও আপনার কাছে মনে হবে যে আপনি হয়তো দুনিয়ার সব থেকে সুখী ব্যক্তি এই জন্য আল্লাহ তালা যা কিছু আপনাকে দান করবেন আপনি তার উপরে সন্তুষ্ট থাকবেন এবং আল্লাহ তালার কাছে হালাল চাওয়াগুলো উপস্থাপন করবেন অবশ্যই আল্লাহ তালা আপনার সকল হালাল চাওয়াগুলো পূরণ করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এ আমলটা করার টাওফিক দান করুন আবারও বলছি ফজরের সুন্নত নামাজ পড়ে একশতবার সুবাহান আল্লাহ অবিহান দেহি সুবাহান আজিম একশতবার আস্তা গফিরুল্লাহ এটা পড়ে আপনি দোয়া করবেন এবং ফজরের পর থেকে ফজরের শূন্য থেকে নিয়ে ফরজ নামাজ পড়ার আগ পর্যন্ত মাঝখানে যে সময়টা এই সময়টা পড়বেন আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তাও ফিক দান করুন আহমিন ওয়াকের দাওয়ানা আনিলামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু